আপনি কি আপনার ব্যবসার জন্য একটি প্রফেশনাল ল্যান্ডিং পেজ তৈরি করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের চল্লিশ প্লাস ল্যান্ডিং পেজের ডিজাইন দেখাবো। সেখান থেকে আপনি যে কোনো ডিজাইন আপনি আপনার ব্যবসার জন্য চয়েস করে নিতে পারেন। এছাড়া আপনার যদি কাস্টম কোনো প্ল্যানিং থাকে যে আপনি ওইরকমভাবে বানাবেন, তো আপনি চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা আপনাকে ওইভাবে বানিয়ে দেব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এর আগে ছোট্ট একটা অ্যাডভাইস,
আমাদের সার্ভিস সমূহ website development, e commerce, microjob, S M M panel ও গেমিং ওয়েবসাইট সহ যে কোনো কাস্টম ওয়েবসাইট তৈরি করি। প্রমোশন ও ডিজিটাল মার্কেটিং, আপনার ওয়েবসাইট, অ্যাপ বা অনলাইন ব্যবসাকে জনপ্রিয় করতে পূর্ণাঙ্গ মার্কেটিং সাপোর্ট দিচ্ছি। গ্রাফিক ও video editing, logo, thumbnail, photo ও ভিডিও এডিটিং সহ যে কোনো ডিজাইন করে দিচ্ছি এবং আমরাই দিচ্ছি ফ্রি ইনকামের সুযোগ। তাই বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। আমরা সর্বদা সবসময় আপনাদের অপেক্ষায় আছি, থাকব।
তো আপনি যদি কম দামে একটি ভালো মানের ল্যান্ডিং পেজ বানাতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ করবেন SITE X PART লিখে, ঠিক আছে। তারপর আমাদের কোম্পানিটা আসবে। তো এখানে আপনি প্রথমে লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। তারপর আমাদের কোম্পানি সম্পর্কে আপনি চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন। দেখে নিয়ে আপনি কী করবেন, এখান থেকে ওয়েবসাইট ডেমোতে ক্লিক করবেন। ওয়েবসাইট ডেমোতে ক্লিক করার পর এখান থেকে ই-কমার্স ওয়েবসাইট ডেমোতে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন ল্যান্ডিং পেজ, যেমন ওয়ার্ডপ্রেস ল্যান্ডিং পেজ। তো এখানে আপনি যে ভিউ লাইভ ডেমো আছে এটাতে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পেজ লিঙ্ক অন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি চাইলে যে কোনো পেজ লিঙ্ক আর কি এটাতে ক্লিক করে এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে প্রথম ল্যান্ডিং পেজে আপনাকে নিয়ে আসবে। এখানে ল্যান্ডিং পেজটা আপনি দেখতে পারবেন যে আপনার ল্যান্ডিং পেজটা কীরকমের হবে, ঠিক আছে। ডেস্কটপ এবং মোবাইল দুইটাতেই আপনি এটা দেখতে পারবেন আপনার ল্যান্ডিং পেজটা কীরকমের হবে, ঠিক আছে। তারপর যদি আপনি এখানে দুই নম্বর ল্যান্ডিং পেজটা দেখতে চান এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু দুই নম্বর ল্যান্ডিং পেজটা আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দুই নম্বর ল্যান্ডিং পেজ, কত সুন্দর ডিজাইন। তারপর হচ্ছে যে তিন নম্বরটা যদি দেখতে চান তাহলে আপনি এখান থেকে তিন নম্বরে ক্লিক করবেন, দেখবেন যে আপনার তিন নম্বর ল্যান্ডিং পেজটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ল্যান্ডিং পেজ রয়েছে এখানে, আপনার যেটা পছন্দ হয়, ঠিক আছে। এখানে আমাদের মোট তেতাল্লিশটার মতো ল্যান্ডিং পেজ আছে। তো আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আমরা পনেরো নম্বর ল্যান্ডিং পেজটায় ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন অনেক সুন্দর একটা ডিজাইন দিয়ে একটা ল্যান্ডিং পেজ তৈরি করা হয়েছে, ঠিক আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি সেই ল্যান্ডিং পেজটা আমাদেরকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই এতে। তো তারপর আপনি আরও আরও কয়েকটা আমি দেখাই দিতেছি। আঠারো নম্বরটা একটু দেখি, তো এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখতে পারতেছেন ল্যান্ডিং পেজটা কিন্তু চলে আসছে এবং খুব সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর অ্যানিমেশন অ্যাড করা হয়েছে ল্যান্ডিং পেজটাতে। তো আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। তারপর হচ্ছে সে একুশ নম্বরটা দেখাই। এগুলো প্রত্যেকটা দেখাইতে অনেক সময় লেগে যাবে, এই জন্য মাঝখান থেকে মাঝখান থেকে দেখাইতেছি।
আপনার যেইটা পছন্দ হয়, সবগুলোর ডিমান্ড এক থাকে না বা সব কাস্টমারের ডিমান্ড এক থাকে না বা চাহিদা এক থাকে না। আপনার যেইটা পছন্দ হবে আপনি সেইটা মনে করেন যে অর্ডার করতে পারেন। এখানে বিভিন্ন রকমের আপনার ল্যান্ডিং পেজ রয়েছে, আপনার নিজের মন মতো করে কাস্টমাইজ করে দিতে পারবো আমরা কম দামের মধ্যেই। তো এখান থেকে আপনি যে কোনো ডেমো আপনার পছন্দ হলে আপনি কি করবেন, সরাসরি আমাদের কেউ ওয়েবসাইটে চলে আসবেন ব্যাক নিয়ে। ওয়েবসাইটে আসার পর আপনি এখান থেকে আমাদের সম্পর্কে আগে হোমে যেয়ে বিস্তারিত জানবেন, ভালো করে জানবেন, আমাদের সার্ভিস সম্পর্কে জানবেন। তারপর হচ্ছে আপনি এই যে রিসেন্ট প্রজেক্টগুলো চাইলে আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। যদি আপনি দেখতে চান রিসেন্ট আমরা যে প্রজেক্টগুলো কমপ্লিট করছি সেগুলো আপনি দেখে নিতে পারেন। তারপর আমাদের ক্লায়েন্ট রিভিউ আপনি দেখে নিতে পারেন, আমাদের ক্লায়েন্টরা যেসব রিভিউগুলো দিয়েছে, ঠিক আছে, সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে যে আপনি এখানে পোস্ট, আমাদের যে পোস্টগুলো আছে, আমরা যে পোস্টগুলো করি সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে যে কন্ট্যাক্ট আস, এখান থেকে আপনারা কি করবেন, আমাদের WhatsApp নাম্বার এবং ফোন নাম্বার, যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি আমাদের এখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা মনে করেন যে অর্ডার করতে পারেন যে কোনো। আর এখান থেকে আপনারা ফর্ম ফিল আপ করেও অর্ডার করতে পারেন। তো সব থেকে বেটার হবে এই WhatsApp এ ক্লিক করে আমাদের অর্ডার করাটাই সব থেকে বেশি বেটার হবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে খুব কম দামে এবং প্রফেশনাল মানের যে কোনো রকমের ওয়েবসাইট ল্যান্ডিং পেজ বানাতে পারবেন। ধন্যবাদ সকলকে।